তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমি প্রার্থনা করব সাহিদুল ইসলামের মতো সাহসী সন্তান যেন প্রত্যেকের ঘরে ঘরে জন্মায় সারা দেশে। ধন্যবাদ সাহিদুল। এরপরে আমি যার কথা বলবো সে একজন নয়, অনেকগুলি শিশুর প্রাণ বাঁচিয়েছিল।
এবার আমার কথা বলেছে। ও বলিস কাকু, বলো না আমায় পরে ডাকতে, বলো না একটু।
আগে দেখ কার কথা বলছে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। ঝিলিক। ঝিলিক জানে না তার বাবা মা কে, জানে না তার ঠিকানা কি। এই ঝিলিককেও চুরি করেছিল হীরা। হীরার কাজ হলো বাচ্চাদের চুরি করে তাদেরকে দিয়ে অসামাজিক কাজকর্ম করানো। এই পরিবেশে কিন্তু বেশ কিছুটা সময় কাটিয়েছে ঝিলিক। কিন্তু ও নিজে ভালো হতে চেয়েছে, ভালো হয়েছে। ওর স্বপ্ন ছিল আর যারা হীরার খপ্পরে পড়েছে তাদেরকেও বাঁচাবে, উদ্ধার করবে। ঝিলিক পেরেছে। আমি এই মিশনে ছিলাম ঝিলিকের সঙ্গে, তাই এই ব্যাপারটা আমি আরো ভালো আপনাদের বলতে পারবো। আমরা যখন ওখানে যাই তখন ঝিলিক বুঝতে পারে যে আমি যদি ওর সঙ্গে থাকি, মানে পুলিশকে দেখে যদি, মানে হীরা যদি পুলিশকে দেখে তাহলে ও বাচ্চাদের ক্ষতি করতে পারে। তাই ঝিলিক আমাকে সঙ্গে না নিয়ে একাই হীরার ডেরায় ঢুকে পড়ে। আপনারা ভাবুন কি সাহস! ও কিন্তু জানতো হীরা ওর ক্ষতি করতে পারে, কিন্তু তখন ওর একটাই লক্ষ্য, বন্ধুদের বাঁচানো। ঝিলিক সেটা পেরেছে। হীরা আমাদের হাত থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু ঝিলিকের উপস্থিত বুদ্ধি ও সাহস, যার জন্য ও কিন্তু বাঁচাতে পেরেছে ওর বন্ধুদের, আরো বেশ কয়েকটি ছোট্ট ছোট্ট প্রাণকে। ঝিলিক উঠে এসো।
কি হলো, পেছনে কি দেখছিস? যা।
ঠাম্মা এসেছে।
তার মানে তোর মাসি এসেছে। যা এবার।
যাচ্ছি, কিন্তু কিন্তু তুমি মাসিকে বলো, ঠিক আছে, ওখানে যেতে। আমি কিন্তু ডাকবো, আমি ডাকলেই যেন চলে যায়, তাড়াতাড়ি যেতে বলো। আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চল।
আপনি?
আমি ঝিলিকের মা আছি, ওরা বলছিল না।
Okay okay, it's okay.
তুমি যাবে না বলছি না, তুমি যাবে না। তুমি তাহলে যাবেই?
হ্যাঁ, আমি যাব। আমাকে আটকানোর জন্য তুই এইরকম করলি? ছি পড়ি ছি, আমাকে আটকানোর জন্য তুই।
তুমি যাবে না বলছি না, তুমি যাবে না।
যেতে দেব না, যেতে দেব না এই মাকে, কিছুতেই না, কিছুতেই না।
ঝিলিক উঠে এসো। ঝিলিক উঠে এসো।
আমি একটা কথা বলবো?
মাসি, তুমি এসো। মাসি, তুমি কোথায়? তুমি এসো। আমি বলেছিলাম না আমি যেগুলো পাবো সেগুলো তোমার হাতে দেব। কোথায় মাসি তুমি? এসো, এসো না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।